Welcome to our YouTube channel Crazy Tech. আমি আপনাদের সাথে সাদ্দাম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, এই ভিডিওটিতে আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি দেখে আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা দেখে নেব যে কীভাবে আপনারা আপনাদের মোবাইল থেকে শুধুমাত্র মিসড কল দিয়ে বা SMS করে আপনাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অ্যাকাউন্টের ব্যালেন্স জানতে পারবেন। এছাড়া আপনার অ্যাকাউন্টের লেনদেন সংক্রান্ত তথ্য কিন্তু আপনি SMS বা মিস কল দিয়েই জানতে পারবেন। তো এই কাজগুলি আপনারা কীভাবে করবেন সেটাই আজকের ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়ে দেব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অবশ্যই আমি রিকোয়েস্ট করব, যদি ভালো লাগে বা উপকৃত হন অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটি আপনার কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেখে নেওয়া যাক।
যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা ভিডিও অথবা চ্যানেলের নিচে লাল কালারের সাবস্ক্রাইব লেখাটিতে একটা ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে যে ঘন্টা আইকনটি চলে আসবে সেটাতেও একটা ক্লিক করে দেবেন। তাহলে আমরা যখন যখন আপনাদের জন্য বিভিন্ন নতুন নতুন চাকরির খবরাখবর, টেকনিক্যাল ভিডিও এবং ট্রেন্ডিং নিউজ ভিডিও নিয়ে আসবো, সেগুলো আপনারা সবার প্রথমে দেখতে পারবেন।
ভিডিওটির শুরুতেই আমি আপনাদের একটা কথা পরিষ্কারভাবে বলে দিচ্ছি, আপনার SBI-এর এই মিসড কল ব্যাংকিং বা SMS banking এই সুবিধা পাওয়ার জন্য কিন্তু আপনার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে অ্যাকাউন্ট রয়েছে সেখানে কিন্তু আপনার মোবাইল নাম্বারটা লিঙ্ক করা থাকতে লাগবে। যদি লিঙ্ক করা না থাকে তাহলে আপনি আপনার ব্যাংকে গিয়ে এখনই সেটাকে লিঙ্ক করিয়ে নিন। তো বন্ধুরা, যাদের যাদের লিঙ্ক করা রয়েছে, অনেকেরই লিঙ্ক করা রয়েছে আমি জানি, তো তারা কি করবেন সেটা আমি প্র্যাকটিক্যালি এখানে দেখিয়ে দিচ্ছি। আপনারা সিম্পলি আপনাদের মোবাইলের যেখান থেকে মেসেজ করেন সেখানে চলে যাবেন। আরেকটি কথা বলে দিই, এই পরিষেবা পাওয়ার জন্য কিন্তু আপনার দামি স্মার্টফোন দরকার নেই। আপনাদের হাতে যে ফিচার ফোন রয়েছে বা কিপ্যাডওয়ালা যে ফোন রয়েছে সেই ফোন থেকে কিন্তু আপনি এই পরিষেবাটি উপভোগ করতে পারবেন। সবার প্রথমে আপনি যেখান থেকে মেসেজ করেন সেখানে চলে যাবেন। পরিষেবাটি পাওয়ার জন্য সবার প্রথমে কিন্তু আপনাকে একবার রেজিস্ট্রেশন করে নিতে হবে। আর রেজিস্ট্রেশন করার জন্য আপনারা SMS-এ লিখবেন REG, এটা কিন্তু ক্যাপিটাল লেটারে লিখবেন, একটা স্পেস দিয়ে আপনি আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখে দেবেন। এরপরে আপনি এই মেসেজটিকে একটি নাম্বারে সেন্ড করে দেবেন। নাম্বারটি হলো 92234, তারপরে সবার শেষে 5টা 8। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 2 3 4 5। দেখতে পাচ্ছেন নাম্বারটা 922348888, লাস্টে আরেকটা 8। তারপরে এটাকে আপনি সেন্ড করে দেবেন। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে সেই নাম্বার থেকে এটাকে সেন্ড করে দেবেন। আমি সেন্ড করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু স্টেট ব্যাংক থেকে একটা মেসেজ চলে এসেছে। আমরা মেসেজটি একবার এখান থেকে দেখে নেব ওপেন করে। তো বন্ধুরা দেখুন, নিচে দেখাচ্ছে dear SBI customer, you are successfully register for SBI quick facility. তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু সাকসেসফুলিভাবে এখানে এটা রেজিস্টার হয়ে গেছে।
সাকসেসফুলিভাবে রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু আমাদের ব্যাংকের যে অ্যাকাউন্ট রয়েছে সেখানে কত ব্যালেন্স রয়েছে সেই ব্যালেন্সটা আমরা এখানে চেক করব। balance check করার জন্য আপনারা মেসেজে চলে যাবেন এবং লিখবেন BAL। আমি যেভাবে লিখছি আপনারা সেইভাবে লিখবেন, ডিসপ্লেতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আপনারা এটাকে সেন্ড করবেন কোন নাম্বারে, সেই নাম্বারটা আমি আপনাদের বলে দিচ্ছি 92237, তারপরে আপনি সবার শেষে দেবেন 5টা 6, 1 2 3 4 5। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে সেখান থেকে যদি আপনি এই নাম্বারে মিস কল দেন তাহলে কিন্তু তারা SMS এর মাধ্যমে আপনার অ্যাকাউন্টে কত ব্যালেন্স রয়েছে সেটা জানিয়ে দেবে। তো আমি এই মেসেজটি কিন্তু এখানে সেন্ড করে দিচ্ছি। দেখুন আমার কাছে কিন্তু SMS চলে এসেছে, আমরা ওপেন করব এবং দেখে নেব কত ব্যালেন্স রয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এখানে অ্যাকাউন্টে কত ব্যালেন্স রয়েছে, তারা SMS করে সঙ্গে সঙ্গে এটা পাঠিয়ে দিল। আপনি যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের শেষ 5টি ট্রানজ্যাকশন বা লেনদেন সম্পর্কিত তথ্য জানতে চান SMS এর মাধ্যমে বা মিস কল দিয়ে, তাহলে আপনাকে একটা নাম্বারে SMS করতে হবে। আপনাকে SMS এ টাইপ করতে হবে MSTMT, সবগুলো কিন্তু আপনাকে ক্যাপিটাল লেটারে টাইপ করতে হবে এবং যে নাম্বারে পাঠিয়ে দিতে হবে সেই নাম্বারটি হলো 92238, তারপরে শেষে হচ্ছে 5টা 6, 1 2 3 4 5। বন্ধুরা দেখুন SMS কিন্তু চলে এসেছে, আমরা ওপেন করে নেব। ওপেন করে নিলেই কিন্তু দেখুন এখানে আমার যে লাস্ট 5টি ট্রানজ্যাকশন হয়েছে বা লেনদেন হয়েছে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তার SMS এর মাধ্যমে কিন্তু তারা সেটা আমাকে এখানে জানিয়ে দিল। আপনাদেরকে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিচ্ছি, এই নাম্বারগুলোতে যদি আপনি SMS না করে মিস কল দেন তাহলে কিন্তু তারা আপনাকে SMS এর মাধ্যমে আপনার ব্যালেন্স এবং লাস্টে যে ট্রানজ্যাকশন করেছেন 5টা আপনার অ্যাকাউন্টে সেটা কিন্তু তারা SMS এর মাধ্যমে পাঠিয়ে দেবে। তো আপনারা কিন্তু মিস কলও এই নাম্বারগুলোতে করে সব তথ্য জেনে নিতে পারবেন। বন্ধুরা এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।